আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি রান্না করব সৌদি আরবের আরবিয়ানদের জনপ্রিয় রান্না, সবজির ভিতরে চাল ভরে রান্না করে এগুলো ওরা। তো আজকে এগুলো রান্না করব। আর এদিকে আমাদের পাখিটাকে আনছি আমার কাছে, ও এক অতিরিক্ত টাক ছিল তো ওকে আমার কাছে আনলাম। আর জানালার কাছে আইনা বাহিরের আলো দেখাইলাম, কারণ ও সবসময় রুমের ভিতরে থাকে, বাহিরের আলো দেখতে পায় না। তাই ওকে জানালার কাছে আইনা রাখলাম কিছুক্ষণ, এই আর কি। আর এদিকে রান্না করার জন্য আমি সব নিয়ে নিছি।
তো এখানে আমি নিছি হচ্ছে আলু, তারপরে এখন নিতেছি এগুলো হচ্ছে কুসা, তারপরে নেব বেগুন, তারপরে নেব টমেটো, ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম এখানে আনি নাই, মনে নেই, ফ্রিজে আছে, পরে নিয়ে নেব, এই আর কি। আর আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি পরিমাণ মতো নিয়ে নিতেছি যা রান্না করব তা, এই আর কি। আর এখানে বেগুনগুলা দেখতেছি খুবই বড় বড়, তো এই বেগুন দিলে আমার মনে হয় ভালো হবে না। তো মনে হলো ফ্রিজের মধ্যে ছোটো বেগুন আছে, তো আমি এগুলা দেব না, ছোটোগুলা দেব আর কি। তারপরে আমি ফ্রিজ থেকে আনলাম ছোটোগুলা, এগুলা এগুলা মানে ঠিক আছে আর কি। যাই হোক, আমি আগে সব সবজিগুলা ভালো করে ধুয়ে নেব। আর আরব আরবিদের এই খাবারগুলা ওরা খুবই পছন্দ করে। এইভাবে আজকে যেভাবে রান্না করব এইভাবে ওরা খুবই পছন্দ করে। তো আমি সারা সকাল আজকে ঘুম থেকে উঠে কাজ করছি, কিছুটা কিছু কাজ করে কিচেনে এসে গেছি, কারণ কিচেনে আজকে অনেক লেট হবে সব কিছু রেডি করতে করতে, তাই একটু সকাল সকাল এসে পড়ছি কিচেনে।
কারণ এগুলা রেডি করতে অনেক টাইম লাগে এই আর কি। তো আমি সবজিগুলা ধুয়ে আনছি, ধুয়ে এনে এখন এগুলা এভাবে আর কি ভিতর থেকে সব বের করে শুধু বাহিরের অংশটুকু থাকবে, ভিতরের সব অংশটুকু বের করে নেব। এইভাবে সব সবজির যেমন বেগুন, আলু, তারপরে কুসা, টমেটো, সব সবগুলোর ভিতর থেকে সেম এভাবে সব কিছু বের করে নেব। তো আজকে আমার রান্নাটা কেমন হলো যদি দেখে থাকেন আপনারা আমার ভিডিওটা, তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। আর কি বলবো, এখন আমার দেশে যাওয়ার টাইম, আর দেশে যাওয়ার টাইম যখন আসে দেখেন কিভাবে বের করছি। দেশে যাওয়ার টাইম যখন আসে তখন আর মন কাজে কাজে কর্মে কিছুতেই বসে না, তখন শুধু মন চায় দেশে যাওয়ার জন্য। তো ইনশাল্লাহ আর বেশি না, আর অল্প দিনের মধ্যেই চলে যাব দেশে। তো অনেক মিস করব প্রবাসের লাইফটা। কষ্ট হলেও আলহামদুলিল্লাহ দিন কাটে কষ্টের মধ্যেও, কারণ বাড়ির মানুষ ভালো হওয়াতে অনেক কষ্ট, তারপরও দিনগুলো মোটামুটি ভালোই কাটে, কোনো সমস্যা নেই। কিন্তু প্রবাস বলতে আসলে আর কি মনে হয় হয়তো জেল, জানি না জেলের মধ্যে মানুষের দিন কেমন কাটে, তো সেম এইরকমই আমাদের প্রবাসের দিনগুলো কাটে। কিন্তু ওরা চাইতেছে না আমি দেশে যাই, ওরা চাইতেছে আরো বছর খানেক এদের কাছে থাকি। তো আমার একটুকুও মন চাইতেছে না থাকি, আমার মন চাইতেছে আজকে যদি আমাকে দিয়ে দিত আজকেই চলে যেতাম, এই অবস্থা আর কি। তো দেখেন আমি কিভাবে এগুলা বের করতেছি। এই তো আসলে ভালো লাগে এই রান্নার এই খাবারটা, আমার কাছেও অনেকটা ভালো লাগে, খারাপ লাগে তা না, খুবই ভালো লাগে আমার কাছে। আর আমি আরবি সব খাবার পছন্দ করি, আমার কোনো সমস্যা নেই। আমি কোনো বাংলাদেশি খাবার রান্না করে খাই না, আমি সবসময় ওদের খাবার খাই, ওরা যা খায় আমিও তা খাই। আমি কখনো কিচ্ছু রান্না করে খাই না আলাদাভাবে, কারণ এত এত কাজ করি, এত কাজ করার পরে যে আবার নিজে রান্না করে খাবো একটুকু মন চায় না, অনেক আলসে লাগে। তাই ওদের রান্না ওদের খাবারই খেয়ে বসে থাকি।
নিজে যদি আবার কিছু রান্না করে খেতে চাই, দেখা যাবে অনেক আবার অনেক বাসন ভরবে, অনেক কাজ আবার বেড়ে যাবে। তো এই এক কাজেই সব আর কি। তো আমি চাই না আমার জন্য আবার আমি এক্সট্রা আরও কাজ করি। তো দেখলেন তো আমি টমেটো থেকেও সেমভাবে ভিতরের অংশটুকু বের করে নিলাম। আর এদিকে আমি পেঁয়াজ রসুন সব কেটে নিছি টমেটোর সস বানানোর জন্য, টমেটোও কেটে নিছি। আর এই রান্নাটার মেইন হচ্ছে টমেটোর সস। তো আগে আমি সসটা বানিয়ে নেব। আর এদিকে আবার আমার ম্যাডামের হাজব্যান্ড বাহিরে গেছিল সকালে, তো ওনাকে বলছিলাম পেঁয়াজ আনার জন্য, তো উনি যে পেঁয়াজ আনলো, পেঁয়াজ বাসায় ছিল না। আর এদিকে এগুলার নাম কি বলতে পারবো না, তো এই ফলগুলো নিয়ে আসলো এই আর কি। তো এখন ফলগুলো ধুয়ে দেব ওদেরকে, তাই নিয়ে নিলাম বাটিতে। আর এদিকে আমি পেঁয়াজও হালকা ব্রাউন কালার করে আবার এটার মধ্যে দিয়ে পাতিলের মধ্যে দিয়ে দিছি টমেটোগুলো। আর এদিকে আমি চাল ধুয়ে এনে তারপরে কিমা মাংসটুকু দিয়ে দিছি চালের উপরে, এই আর কি। তো এখন আমি এই এগুলোর মধ্যে দেব হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে আরবি কিছু পাতা আছে, দেখতে ধনিয়া পাতার মতো কিন্তু ধনিয়া পাতা না, এগুলো অন্যটা। তো এই পাতাগুলো তারপরে দিয়ে দিতেছি হচ্ছে মশলা।
তারপরে দিয়ে দিলাম।
তো এই মশলাটা ওরা সব খাবারের মধ্যেই খায়। আর এখানে দিয়ে দিলাম আবার ধনিয়ার গুঁড়ো, তারপরে আবার পরিমাণ মতো লবণ, তারপরে কালো গোলমরিচের গুঁড়ো, এগুলো সব দিয়ে মেখে নেব ভালো করে। আসলে এই রান্নাটা অনেক কঠিন, বলতে অনেকটা সময় লাগে এই রান্নাটা করতে। তো এদিকে আবার আমার ম্যাডামের ছেলের বউ আসছে, আমি সব রেডি করার পরে তো ওকে বলতেছি তুমি এগুলাতে চালটা ভরে নাও, আর আমি ওইদিকে আবার টমেটোর সস বানাইতেছি। তো আবার বলতেছি যে আমি ভিডিও করতেছি রান্নাটা, তো আগে আমি ভিডিও করে নেই। তো ও আবার আমাকে হেল্প করতেছে ভিডিও করার মধ্যে, বলতেছে ঠিক আছে, তো আগে এখানে যা যা আছে সব একটা একটা নিয়ে নেই, তাহলে ভিডিওটাতে বুঝতে ভালো হবে। তো ও একটু তাড়াহুড়ো করে পড়তেছে।
তো আবার দেখাইতেছে কেমন লাগে দেখো। তো আমি টমেটোর সসটাও পেস্ট করে নিছি, হ্যান্ড ব্লেন্ডার দিয়ে পেস্ট করে নিছি। তারপরে এখন সবগুলো পাতিলের মধ্যে দিয়ে দিছি। এখন দিয়ে দেব হচ্ছে এটার উপরে সস। তো দেখেন সসটা দিয়ে দিলাম, দিতেছি। দিয়ে তারপরে এটার মধ্যে আরও সস দেওয়া শেষ হলে পরে এটার মধ্যে আরও দিয়ে দেব হচ্ছে কিছু মশলা।
তো দেখলেন তো আমি কিভাবে রান্না করতেছি, তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো আমার রান্নাটা। আর ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।